আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আমাদের এই thumbnail টা সম্পর্কে একটা শর্ট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে পোস্ট করা হয়েছিল। তো সেখানে বেশ কিছু মানুষজন কমেন্ট করেছিলেন, এটা আসলে ফুল ভিডিও চেয়েছিলেন। তো আমি যদি একটু শুধুমাত্র আমাদের ভিডিওটা ওপেন করে রাখছি আপনাদের দেখানোর জন্য, যেখানে এখানে পঞ্চান্ন সেকেন্ডের একটা ভিডিও ছিল, এখানে মোটামুটি আমরা বেশ কিছু মানুষজনের কমেন্ট পাচ্ছি, তো তাদেরকে আমি রেসপন্স করার চেষ্টা করেছি। তো এই কমেন্টগুলোর উপরে নির্ভর করে যারা এই ভিডিওতে কমেন্ট করেছেন তাদের উপরে নির্ভর করে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমরা এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই করতেছি যারা এই ভিডিওটার জন্য ইন্টারেস্টেড, হ্যাঁ মানে চাচ্ছিল যে এই ধরনের thumbnail টা কিভাবে ডিজাইন করা যায় তাদের জন্য। তো এখানে আমি প্রত্যেকটা ভিডিওর শুরুতে একটা কথা বলে থাকি, মানে আমাদের ক্লাসের ভিডিওগুলোতে, যে আপনারা আগে দেখে বোঝার চেষ্টা করবেন এখানে কি কি ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনারা দেখে বুঝে নেন, এর ফাঁকে আমি আপনাদের ব্রেকডাউনটা একটু করে দিচ্ছি। আজকের ভিডিওটার জন্য আমরা মোটামুটি অল্প সময়ের মধ্যে চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আমি সব কিছু অফ করতেছি, অফ করার পরে আমরা বাকি একেবারে ব্যাকগ্রাউন্ড থেকে কাজ শুরু করবো, ঠিক আছে? আমাদের ব্যাকগ্রাউন্ডে কি কি কাজ করা হয়েছে এখানে চলে আসেন। আমরা সবকিছু অফ করলাম। আমাদের যখন আমরা thumbnail এর সাইজ নিব, নেওয়ার পরে এরকম একটা সলিড কালার উপরে নিয়ে নিব। আপনি যে কোনো কালার সলিড কালার হিসাবে নিতে পারেন, সাদা নিতে পারেন, হলুদ নিতে পারেন, যেটা আপনার খুশি। তারপরে এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এটা যদি আমি একটু আপনাদের দেওয়ার চেষ্টা করি তাহলে হয়তো আমাকে ডাউনলোড সেকশনে যাইতে হবে, দেখি আছে কিনা। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে নিয়ে নেবেন। টেলিগ্রামে একটা গ্রুপ আছে আমাদের, আপনারা সকলেই জানেন। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি ওখানে ইউজ করেছি। ব্যাকগ্রাউন্ডটা ইউজ করার পরে আর এই যে আমাদের ক্যারেক্টারটাও আছে, আমি আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যাকগ্রাউন্ডটা ইউজ করার পরে আমরা এখানে ব্লার করে দিয়েছি। এই গসন ব্লারটা যদি আমি অফ করি বা আপনাদের যদি দেখানোর জন্য শুধুমাত্র অফ করে রাখি, তাহলে দেখেন এটা সেই আমাদের ব্যাকগ্রাউন্ডটা। এখানে গসন ব্লার অ্যাড করছি, করার পরে এর উপরে আমরা একটু কার্ভ মেরে দিয়েছি কালো করার জন্য, কার্ভ মেরে কালো করলাম। এরপর আমরা এর উপর আরেকটা সলিড কালার নিলাম, ব্ল্যাক কালার। এটা যদি আমরা অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখেন এরকম একটা ব্ল্যাক কালার আমাদের এখানে নেওয়া আছে, এটাকে আমরা নিয়ে অপাসিটি কমাই দিছি এবং মাঝে মধ্যে দুই এক জায়গাতে একটু ক্লিক করে করে মুছে দিছি। ব্যাকগ্রাউন্ডটা আমাদের রেডি। তো আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ড স্টেপ বাই স্টেপ ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করবেন। প্রথমে ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে নিয়ে আসবেন, এরপরে ব্লার করবেন, তারপরে এটার উপরে একটা কার্ভ মারবেন, তারপরে আবার কি করবেন, একটা হালকা একটু ডার্ক কোনো কালার নিয়ে এটাকে সুন্দরভাবে ব্রাশ করে দিবেন। এইগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ। পরবর্তীতে যদি আমরা দেখি আমাদের ব্যক্তি হিসাবে আমরা যে ক্যারেক্টারটাকে নিয়ে আসছি, এইটা যদি আমরা অন করি, দেখেন এইটা হচ্ছে আমাদের ক্যারেক্টারটা। তো ক্যারেক্টারটাতে আমরা একটু কিছু কাজ করেছি, এগুলো আমি স্টেপ বাই স্টেপ একটু দেখানোর চেষ্টা করি। প্রথম বিষয় হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ডে আমরা এরকম একটা ইলিশ টুল নিয়ে আসছি, এটাতে আমরা গ্রেডিয়েন্ট ইউজ করছি। তো এটা আপনারা কিভাবে করবেন দেখেন, এখান থেকে আমরা ইলিশ টুল যদি ধরি, ধরেন আমরা ইলিশ টুল নিলাম, নেওয়ার পরে এখানে আমরা স্ট্রোকটাকে অফ করে ফিল কালারে চলে যাচ্ছি। এখন ফিল কালার এখানে দেখেন আমরা কালার দেখতে পাচ্ছি, কালারের আগে গ্রেডিয়েন্ট নামের যে অপশনটা আছে এটাতে চলে যাবেন। এখন আমরা এখান থেকে যদি গ্রেডিয়েন্টটাকে ধরে দিই, এই ধরনের একটা গ্রেডিয়েন্ট চলে আসবে। এখন এখানে লাইনার করা আছে, আমরা এখান থেকে রেডিয়াল করে দেবো মাঝখানে, এবং মাঝখানে আমরা যেহেতু চাচ্ছি যে ইয়েলো কালার থাকবে এবং দুই পাশে একটু মানে চারপাশে একটু রেড চলে যাক, তাই আমরা এখানে জাস্ট মাইনাস দিলেও দেখেন মোটামুটি নেওয়ার কথা। যদি না নেয় তাহলে আপনারা কি করতে পারেন, এখান থেকে কালারটাকে চেঞ্জ করে দিবেন। দেখেন এই যে এখান থেকে এভাবে করে দিচ্ছে, দেখেন নিয়ে নিচ্ছে না। তো আপনারা এইভাবে কালারটাকে চেঞ্জ করে করে আপনাদের যেই কালারটা দরকার সেই কালারটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি। আমরা শুরুতেই তাহলে কি করলাম, একটা ইলিপস টুল নিলাম, নেওয়ার পরে এটাকে এই জায়গা মতো আমরা প্লেস করেছি। করার পরে আমাদের ক্যারেক্টার হিসাবে ওনাকে নিয়ে আসছি। ক্যারেক্টারটা নিয়ে আসার পরে আমরা এটাকে একটু ক্যামেরা ফিল্টারে নিয়েছিলাম, এই যে ক্যামেরা ফিল্টারে নিয়ে এটাকে একটু ঘষা মাজা করে নিয়ে আসছি। আপনারা ঘষা মাজা করে নেবেন। আর তারপরে যে স্টেপটা আমরা ফলো করেছি, এই যে যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডে ওনার একটা লাইট লাইট ইয়েলো ভাব নিয়ে আসছি, তো ওইটা তো অবশ্যই শোল্ডারের উপরে পড়ার কথা, তো ওইটা আমরা ফেলাই দিচ্ছি এখানে শোল্ডারের উপরে। দেখেন হালকা করে এই যে এটা পড়লো, আমরা একটু জুম করে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা এই যে দেখেন, এখন দেখেন এই যে শোল্ডারের উপরে আমরা লাইটটা ফেলাইছি এভাবে। আপনারা ব্রাশ দিয়ে ফেলাবেন, এটা কিভাবে আমি একটু দেখাচ্ছি। ধরেন একটা ব্রাশ নিলাম, ফাঁকা লেয়ার নিলাম, নেওয়ার পরে এখানে ব্রাশ টুলটা সিলেক্ট করে এখান থেকে ইয়েলো কালারটাই আপনি ধরেন, এই যে এভাবে, সরি অপাসিটি আমাদের কমায় নিতে হবে, হ্যাঁ অপাসিটি কমিয়ে নিয়ে আমি এইভাবে আমাদের ড্রেসের উপরে হালকা করে এখন দিচ্ছি। পরবর্তীতে এটাতে আরো কাজ করতে হবে, আপনারা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি দিচ্ছি এখানে। এখন যদি আমি এখানে এটাকে ক্লিপিং মাস্ক করে দিই, দেখেন এই যে ব্যক্তিটা শোল্ডারের উপরে চলে আসছে। এইভাবে আমরা এটাকে করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। এইভাবে আমরা করে নিলাম, সময় দিয়ে করতে হবে আর কি, হ্যাঁ। এরপরে আমাদের এখনো লেখা আমরা যাই নাই, লেখার উপরে যাওয়ার আগে আমরা এখানে একটা কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে যে এই বডিটা যেন আরেকটু ডার্ক দেখায়, এর কারণে আমরা এদিক থেকে একটা গ্রেডিয়েন্ট মারে দেবো, এই যে ব্ল্যাক। দেখেন এখন আমাদের ফেসটার উপরে ফোকাস করতেছে। তো আমাদের এখানকার কাজ মোটামুটি শেষ হলো, আমরা এখন টেক্সটে চলে যাচ্ছি। দেখেন টেক্সটটা আমরা লিখছি এইভাবে। তো এখানে টেক্সটে কিছু কাজ আছে, এগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। এখানে দেখেন একটা গ্রেডিয়েন্ট মারা হয়েছে ইয়েলোর মধ্যে, এখানে সাদার মধ্যে একটা গ্রেডিয়েন্ট মারা হয়েছে, এখানে গ্রিনের মধ্যে বলা চলে, হ্যাঁ। মারার পরে এটা তো ওই যে টেক্সট হাইলাইটার, এগুলো আপনাদের দেওয়া মানে ইতিপূর্বে দেওয়া হয়েছে, ওইটা থেকে আপনারা জাস্ট কালেক্ট করে নিয়ে এখানে প্লেস করবেন। আচ্ছা এখানে আরেকটু কাজ আমি করছিলাম, ফাইনালটাতে আপনারা দেখেছেন, সেই টেক্সটটা হচ্ছে এই যে এইটা। দেখেন এখানে একটু হালকা করে কার্ভ করা হয়েছে, এখানে একটা তীর নিয়ে আসা হয়েছে, এখানে একটা লাইট দেওয়া হয়েছে। তো এগুলোর জন্য আহ আমাদের একটু সময় দিয়ে করতে হবে। জাস্ট আমি টেক্সটটা এখানে একটু নিয়ে আসলাম, আনার পরে আমাদের প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে এখানে তীর লাগবে, তাই না? তো এগুলো গাইডলাইন আপনারা করতে পারবেন, এই কারণে আমি দেখাচ্ছি না। এখানে একটা তীর লাগবে, তো এটা আপনারা টার্গেট লিখে, টার্গেট পিএনজি লিখে সার্চ করলে পেয়ে যাবেন হয়তোবা। আমি এখানে লিখি একটু টার্গেট পিএনজি, হ্যাঁ দেখেন টার্গেট পিএনজি লিখলে এই যে এই ধরনের পিএনজি গুলো চলে আসবে। আপনি এখান থেকে যখন একটা পিএনজি কে নিবেন, নেওয়ার পরে আপনারা আহ ওইটাকে ওই জায়গাতে প্লেস করবেন, হ্যাঁ ঠিক আছে, এই জায়গাতে প্লেস করবেন। আর এখানে যে লাইটটা আমি দিয়েছিলাম সেই লাইটটার নামটাও আমি বলে দিই। এখানে আমরা যদি আহ ইয়েলো লাইট লিখে সার্চ করি, ও লাইট বানানটা হয় নাই, এই যে এই ধরনের লাইটগুলো আসবে, আপনারা এখান থেকে কোনো একটা লাইট কালেক্ট করবেন, কালেক্ট করলে আপনাদের ওইটা ওই জায়গাতে প্লেস করতে পারবেন, হ্যাঁ। তাহলে আমাদের এই গেল। এখন আমরা টেক্সটটাকে কার্ভ করবো কিভাবে এটা একটু জাস্ট দেখেন। এটাকে আমরা একটা একটা লেয়ারে কনভার্ট করবো, হ্যাঁ কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরার পরে এখান থেকে আমরা এখন আচ্ছা এটাকে আবার একবার আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এখন আমরা একটা লেয়ারে কনভার্ট করে কন্ট্রোল টি দিয়ে ধরলাম। এরপর আমরা এখান থেকে ওয়ার্প নামের টুলটাকে ধরবো। এখন ধরার পরে এখন এই যে এইভাবে ওয়ার্প করে দেবো, এই দুই মাথা একটু ডাউন করব, এই মাথাগুলো একটু আপ করব। আর এরপরে যদি আপনার মনে হয় যে এখানে আপনি কিছু করতে চাচ্ছেন, একটু করে নিয়ে এই যে এই মাথাটা একটু এভাবে নামাই দিবেন। আমি যেটা করছিলাম মোটামুটি এরকম হইলেই চলে, আর কিছু লাগে না, তবুও আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। দেখেন এইভাবে আমরা কিন্তু ওয়ার্কটা করে নিতে পারি। একটু পূর্বে ছিল এই যে দেখেন এইরকম, এখন আমরা করলাম এইরকম। একটু জুম করি আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে ওয়ার্কটা আপনারা হয়তো বুঝবেন না। এখন দেখেন এই যে কন্ট্রোল জেড দিলাম, এটা পূর্বের নাই ফেরত গেল, কন্ট্রোল শিফট জেড দিলাম, আবার যেটা করলাম সেটাতে চলে আসলো। তাহলে এই টেক্সটটা আপনারা ইজিলি এভাবে করতে পারবেন, যেমন আমি এভাবে করছিলাম এই যে। তো এইটুকুই, আর কোনো কাজ নাই। তারপর আমরা এটাকে ক্যামেরা ফিল্টারে নিয়ে গিয়ে হালকা একটু ফাইনাল রিটাচ দিয়ে নিয়ে আসবো, তাহলে দেখবেন ও আচ্ছা এখানে আর কিছু পিএনজি ছিল যেটা আমি বলতে ভুলে গেছি, যে আদার্স নামের যে পিএনজিটা আছে এগুলো একটু দেখাই। দেখেন এই যে আদার্স পিএনজি, এখানে একটা নোটবুক নিয়ে আসছি, আপনারা জাস্ট নোট লিখে পিন্টারেস্টে সার্চ করবেন বা নোটবুক পিএনজি লিখলেও পেয়ে যাবেন। নোটবুক লিখলে হয়তো বা ডায়েরি আসতে পারবো, এটা লিখবেন না। আর এটা হচ্ছে থিঙ্কিং মানে পিএনজি, হ্যাঁ এইটা লিখলে আপনারা এই লাইটটা পেয়ে যাবেন। এটাকে আমরা নেওয়ার পরে ক্যামেরা ফিল্টার নিয়ে হালকা একটু ঘষা মাজা করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখেন আমাদের ফাইনাল লুকটা হচ্ছে এইটা। তো আপনারা যদি শুধুমাত্র কয়েক মিনিট সময় দিয়ে এটাকে একটু চেষ্টা করেন, যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটাকে পজ করে করে দেখেন। তারপর আমি ফাইনালি একবার বলে দিচ্ছি। প্রথমত আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করবেন। ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করার পরে আপনারা এই ইয়েলো একটা ইলিপস রুল নেবেন, তারপর আপনার ক্যারেক্টারের উপরে একটু কাজ করবেন, তারপর আপনারা লেখাতে চলে যাবেন। লেখাতে যাওয়ার পর লেখাটা আপনারা ঠিক করে নিয়ে কার্ভ মেরে দিবেন, বা আপনি ইয়ে করতে পারেন, ওই যে আমাদের ওয়ার্ক টুলটা দিয়েও কাজ করতে পারেন। করলে পরে তাহলে এটা এরকম হয়ে যাবে। বাকিটা আপনাদের কাজ করতে হবে ক্যামেরা ফিল্টারে নিয়ে গিয়ে, তাহলে এরকম একটা thumbnail ইজিলি রেডি হয়ে যাবে। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা সকলে কমেন্ট করবেন যে আপনাদের চাহিদা কোন কোন ইয়ের উপরে, নিশের উপরে, তো সেই রিলেটেড ভিডিও সিম্পলের মধ্যে যেটা দেওয়া সম্ভব সেটা দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।